Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে ব্লগটা দেখতে একটু বেশিই ভালো লাগবে, কারণ আজকে হচ্ছে দাদার বার্থডে। তো হ্যাপি বার্থডে টু you দাদা। আর হচ্ছে আমার এইরকম ড্রেস, কারণ সকালে ঘুম থেকে উঠে রান্না করতে স্টার্ট করে দিয়েছি। আমি বলেছিলাম ও একটু মুড়ো ঘন্ট খেতে ভালোবাসে, তাই আমি বলেছিলাম মুড়ো ঘন্টটা তাহলে আমি বানাবো। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মুড়ো ঘন্টের প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। বিছানা এদিকে আধা আধুরা সব পড়ে আছে। আমি মানে ঝোলটা দিয়ে তারপরে এসে বিছানাটা তুলে নেব। বাকি ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। আর এখন রান্নাঘরের পরিস্থিতিও দেখিয়ে দিচ্ছি। সকাল সকাল দেখো কতগুলো কুমড়ো ফুল, আর কি বড় বড় ফুটেছে ফুলগুলো। আমার ভীষণ পছন্দের এই কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া। সেটা তো অবশ্যই হবে, I am very sure. কি বড় বড় ফুলগুলো দেখো। I think Gullu পেড়ে দিয়ে গেছে, কারণ কাকিমারই হয়েছে গাছ। অন্য বছর সুবীরের হয়, এবছর গুল্লুর গাছ হয়েছে। ডাল ভেজে আমার সিদ্ধ করা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে একদমই। আর এই যে মাথা ভাজা হচ্ছে।
Good morning and welcome to the Purple Paradise. তো সকালবেলা রেডি, আর এখন যাচ্ছি হচ্ছে পড়াতে। ওয়েদারটা পুরো একদম পুজো পুজো, আকাশ একদম নীল, সাদা পেঁজা তুলোর মতো মেঘ ঘুরে বেড়াচ্ছে না, কিন্তু একদম পুরো নীল, শরতের আকাশ আর কি। তো চলো পড়িয়ে আসি, তারপরে দেখা যাক কী করা যায় না যায়। পড়ানো কমপ্লিট, আর যাচ্ছি এখন বাড়ি। বাড়ি যাব, গিয়ে একটু পড়াশোনা করতে বসতে হবে, যা কাজ। তো পড়িয়ে বাড়ি এসে পড়াশোনা করলাম, পড়ার পরে স্নান টান করে খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে বেরিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে সেন্টারে, আজকে আর ব্লকে যাব না। আর ওয়েদারটা তো দারুণ, রৌদ্র আছে সেরকম। তো চলো হচ্ছে যাওয়া যাক সেন্টারে, তারপরে দেখি কী করা যায়। একদম শরতের আকাশ, সাদা পেঁজা তুলোর মতো মেঘ। আমরা ছোটোবেলায় বইতে যেমন পড়েছি ঠিক সেরকম। সুন্দর ওয়েদার, আকাশটা পুরো নীল একদম।
আর শরতের মেঘ ভেসে বেড়াচ্ছে।
যাই হোক, আমি মুড়ো ঘন্ট টন্ট নিয়ে এবারই চলে আসলাম একেবারে। আর এদিকে কি হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে পায়েস অলমোস্ট হচ্ছে। এতে কি আছে?
ওতে মাংস আর আলুটা ভাজা হচ্ছে।
ও, এই যে কিছু ভাজা হয়েছে, এখানে কিছু ভাজা হচ্ছে। এই যে
ওই কৌটোটা
এদিকে পোলাও চাল ম্যারিনেট করা হয়ে গেছে।
খুলতে পারি।
এই যে চিকেন ম্যারিনেট করা আছে, তেল বসে গেছে। এই যে চিকেনের ঝোল দিয়ে আলু দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার এটা দমে রান্না হবে। বার্থডে বয়ের লাঞ্চের মানে থালা সাজাচ্ছিলাম আর কি। এদিকে মিষ্টি, এই যে পায়েস।
খাওয়া দাওয়া হলো, পড়াতে যাব। বৃষ্টিও শুরু হয়ে গেছে, ছুটতে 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 যেতে হবে এখন বাড়ি, নইলে আবার ভিজে যাবো। জামা কাপড়গুলো কি হচ্ছে জানি না, কাকিমাকে ফোন করে যদিও শুভ বলে দিয়েছিল তুলতে, মানে তুলেছে নিশ্চয়ই, বাট তবু দৌড়ে দৌড়ে যায়, ভিজছি কিন্তু পুরো, বৃষ্টি পড়ছে। রেডি হয়ে বেরোলাম, একটু লেটই হয়ে গেল, এখন যাচ্ছি পড়াতে।
সেন্টার থেকে বেরোলাম আর যাবো হচ্ছে ব্লকে। তো আকাশ যেমন পরিষ্কার ছিল, আবার তেমনি মেঘে ঢাকছে আস্তে আস্তে। তো বৃষ্টি বাদলা হয় কিনা দেখা যাক, আর দেখাচ্ছি দাঁড়াও। এই সাইডটা পুরোটা মেঘ, আর এই সাইডটা পরিষ্কার, তবু হালকা হালকা মেঘ আছে, কিন্তু এই দিকটা পুরোটা মেঘ করেছে। এই যে আস্তে আস্তে মেঘ করছে, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। অফিসের কাজ টাজ মিটলো, মিটে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো আমি আর মাসুদ একসাথে, এই মাসুদ পিছনে। আর আকাশের অবস্থা খুবই বাজে, কালো অন্ধকার করে মেঘ হয়েছে, কখন বৃষ্টি আসবে কে জানে। তো চলো বাড়ি থেকে যাই। বাড়ি এসে অনেকটা কাজ ছিল, সেগুলো করলাম, করে স্নান টান করে এখন যাচ্ছি হচ্ছে পড়াতে। তো পড়াবো, পড়িয়ে তারপরে যাবো হচ্ছে বাবির ওখানে। তো দাদার জন্মদিন আজকে, তার নিমন্ত্রণ। তো চলো পড়াই আগে, তারপরে দেখছি কী করে। To you, happy birthday to you, happy birthday dear Joey, happy birthday to you. আর পুরো কাট 108 মেগাপিক্সেল।
হয়ে গেছে আমার, হয়ে গেছে, আমার হয়ে গেছে।
পড়ানো হয়ে গেছে। আর আজকে আমি টোটো করে এসেছিলাম, টোটো করে এসেছিলাম, কারণ হচ্ছে কেক নিয়ে যাব আমি। তা এখন যাব পূজাশ্রীদের ওইখানে, কেক নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। যে কেক, বাড়ি আসলাম। হ্যাঁ, বেলুনগুলো
একসাথে করে এখানটা ঝুলিয়ে দিবি?
ওইখানে ডবল টেপ নেই?
হ্যাঁ, ডবল টেপ আছে।
তাহলে ওই জানলার গায়ে লাগিয়ে লাগিয়ে দে। মশাইটা নামা।
তখন বললাম মা।
এনিওয়ে, এই জাস্ট বাড়ি আসলাম। আর মামের হচ্ছে 35 টাকা আমি বাঁচিয়ে দিয়েছি। ভাই ছিল, মানে অর্ণব ছিল, থুবো তো আমার ফোন করলো, বললো কোথায় যাচ্ছিস, বাড়ি যাবি নাকি? তা বললাম হ্যাঁ যাবো। ওই নিয়ে আসলাম, চলে আসলাম ফাইনালি। এখন এই যে এবার হবে কেক কাটিং।
তাহলে
ওর কত হবে তুমি হিসেব করো।
তাই বলে তো 40 বছর না।
এই চিকু, একটু হাই বলে দে।
হ্যাঁ বলো, হাই বলো।
এই আনু, একটু হাই বলে দে।
হাই। তুই একটু ওই গানটা বন্ধ কর, তুই গানটা বন্ধ কর, নইলে আমার কপিরাইট বেকার হচ্ছে।
এই হাই বল। ও একটা হাই বলে দাও। এই হাই বলে দে। হাই বলে দে।
হাই। আজকে হ্যাপি বার্থডে, আমার ছেলের জন্মদিন। বাসুকান জলদি কিনে ওই বাসুকানা তুলি উড়ি।
নে, হয়ে গেছে। ফোন।
হাই।
তোর বার্থডে কি হবে এমন করে? তোর বার্থডে কি এমন করে হবে? সবাই মিলে হবে তো? বাইক কেক কিন্তু মনে আছে তো? না, সব বান্ধবীর জন্য গুছিয়ে রাখছে। ও মা, তুই ক্যামেরায় তাকাস না, যা দিচ্ছি তার দিকে তাকা। মানে সত্যি।
নে কই নাইফ ওখান ছিল তো, কোথায় গেল?
ওই তো দাদার কাছে।
ও নে
বাংলায় বলবি না বলবি?
নাও আগে
আগে ইয়ে বাতি নেবা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to দাদা। জোরে জোরে আরো জোরে, হ্যাপি বার্থডে টু you.
হাতে করে দাও।
এই শুভ জন্মদিন।
হ্যাঁ
মাঝখানে দিয়ে
না তোর না জন্মদিন।
না ওর বলি শুভ জন্মদিন দাদা।
তুমি
এই আমাকে একটু দাও। এবার চালা, ফ্যান চালা।
এগুলো তুলে
হ্যাঁ দে, তুলে দে। খা খা খা।
দাও, পুরোটাই ওর গালে দাও।
এবার নাকে নাকে একটু নাকে দাও। যা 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 যা। নে কাট কাট। কেন? হ্যাঁ ভালো খেতে? হ্যাঁ। কি হলো এটা?
ওটা দিয়েছে কেকের ক্রিমে।
তা ছবি তো তুলেই নি। আরে সর না। না না বকবে না, না না।
পড়ানো কমপ্লিট, আর যাচ্ছি এখন হচ্ছে বাবির ওখানে। আজকে দেরিও হয়ে গেল, জয়ীর জন্মদিন ছিল, সেই জন্য আর কি। হ্যাপি বার্থডে জয়ী। আর ভিডিও করাও আছে, কেক কাটলো সব যারা পড়তো মানে পড়ে একসাথে সবাই মিলে, ওর পাড়ার দু তিনজন বন্ধু বান্ধব ছিল। তো কমপ্লিট হলো পায়েস, কেক, আবার ঠান্ডা ঠান্ডা খেলাম, খেয়ে দিয়ে তারপরে এখন যাচ্ছি হচ্ছে বাবের ওখানে। তো চলো যাওয়া যাক। বৃষ্টি বাদলা এখনও আসেনি, আকাশে মেঘ রয়েছে, কখন কি হয় কে জানে। তো চলো যাই। অ্যাকচুয়ালি পড়িয়ে যখন বেরোলাম আকাশ একদম পুরো মেঘলা, আবার যত এইদিকে আসছি আস্তে আস্তে দেখছি আকাশে তারা ফুটফুট করছে। মানে মেঘটা যে পর্যন্ত মানে যেখানে সেইখানেই বৃষ্টিটা হবে আর কি, আর যেখানে মেঘ নেই সেখানে তারা, ন্যাচারাল, এই হচ্ছে ব্যাপার। এখানে আবার দেখি তারা ফুটফুট করছে।
আহা গো, 10:15, খাওয়া দাওয়া হলো, এখন যাচ্ছি বাড়ি। 11:15, একটুকুনি ওই কয়েকটা নতুন জামা কাপড়, মানে কোনটা কেন থাকবে কোনটা ওখানে থাকবে, কার কোনটা হবে না হবে সেসবগুলোই সর্ট করছিলাম। এনিওয়ে আপাতত কমপ্লিট। এখন জাস্ট আমি ফ্রেশ হবো, একজন ফ্রেশ হয়ে বসে আছে, তারপরে বিছানা করব। এখানে আসলে বিছানা করার দায়িত্ব আমার, বাড়ি থাকলে বিছানা করার দায়িত্ব মানে যার বাড়ি সে বিছানা করবে, কি হচ্ছে কনসেপ্ট। কি হয়েছে, ধ্যানে বসছে নাকি? Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.